আপনারা দেখছেন Channel I.
সুপ্রিয় দর্শক শ্রোতা, চ্যানেল আইয়ের ঢাকা ব্যাংক Shilpolok অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আপনারা যারা নিয়মিত আমাদের এই অনুষ্ঠান দেখেন তারা জানেন যে আমরা আমাদের এই অনুষ্ঠানে ব্যবসা বাণিজ্য, শিল্প, কল কারখানা, অর্থনীতি এইসব সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং সেই সব আলোচনায় অংশগ্রহণ যারা করেন তারা এই ব্যবসা বাণিজ্য, শিল্প, কল কারখানা এর সাথেই সম্পৃক্ত থাকেন। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা দুটো গুরুত্বপূর্ণ ক্ষেত্র থেকে দুজন মানুষকে পেয়েছি যারা সচরাচর আসলে টেলিভিশনের পর্দায় খুব বেশি দেখা যায় না, কারণ তারা পেশাগত কাজে অনেক বেশি ব্যস্ত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে এসছেন এবং তাদের সাথে কথা বলে আপনাদের জন্য বেশ কিছু তথ্য দিতে পারবো, সেই প্রত্যাশাটি আমার আছে। আমার একদম ডানে আছেন আপনাদের অত্যন্ত পরিচিত Labaid গ্রুপ, এই ল্যাব গ্রুপের ডক্টর A M Shamim এবং
আসসালামু আলাইকুম।
তারপরে আছেন মোহাম্মদ শহীদুল্লাহ, চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর মেট্রোসেম গ্রুপ। আপনাদের দুজনকে স্বাগত জানাই এবং সত্যিকার অর্থে এই চ্যানেলের পক্ষ থেকে, আমাদের দর্শক যারা তাদের পক্ষ থেকে ডাক্তার shamim আপনাকে দিয়ে শুরু করতে চাই।
শিওর।
একদম দর্শকের দৃষ্টিভঙ্গি থেকে যে কথাটি আমাদের সকলে একটা প্রশ্ন তুলে যে আমরা কি এখনো পর্যন্ত স্বাস্থ্যসেবায় এত পিছিয়ে আছি যে আমার লোকজনকে প্লেনে চড়ে, এয়ার অ্যাম্বুলেন্সে চড়ে বিদেশে না গেলে জীবন বাঁচানো যাবে না, আমরা চিকিৎসা দেওয়ার সেই জায়গাতে নেই। দেশের অন্যতম শ্রেষ্ঠ হাসপাতাল আপনি পরিচালনা করেন, সেই অর্থে আপনাকে যখন সামনে পেয়েছে, আপনি যদি আমাদের এই দর্শকদেরকে বোঝান যে আসলে অবস্থাটা কি।
আসলে এখন যে অবস্থা বাংলাদেশের স্বাস্থ্যসেবার, আমাদের দেশে প্রায় নাইনটি পার্সেন্ট চিকিৎসাই আমাদের হয়। ধরেন আগে দশ বছর আগে যেখানে এক লাখ লোক দেশের বাইরে যেত, এখনও হয়তো এক লাখ লোকই আছে, কিন্তু এর মধ্যে কিন্তু চিকিৎসা সেবা নিচ্ছে প্রায় চার গুণ। ধরেন আমাদের ল্যাবএইডে ডেইলি আট হাজার আউটডোর পেশেন্ট দেখি আমরা সারা দেশে, সারা দেশ থেকে কিন্তু আট হাজার রুগী দেশের বাইরে যায় না। আরেকটা জিনিস আমি বলি, যেমন ধরেন কার্ডিয়াক, নেফ্রোলজি, তারপর ধরেন জেনারেল যে চিকিৎসাগুলো, এগুলো কিন্তু আমাদের দেশে বিদেশের মতোই হয়। আমি আপনাকে উদাহরণ দিই, যেমন ধরেন আমাদের কার্ডিয়াক হসপিটাল, সারা পৃথিবীতে যে চিকিৎসাটা হয়, আমি আপনাকে এনশিওর করতে পারি যে আমাদের Labaid বা আপনি বারডেম যদি বলেন কিংবা যদি আপনি ইউনাইটেড বলেন, সমমানের চিকিৎসা হয়। একটা জায়গায় আমরা পিছিয়ে আছি, যেমন ধরেন ক্যান্সারে। ক্যান্সারে আমরা চেষ্টা করছি আমরা একটা হসপিটাল করব। আমি আপনাকে ছোট ছোট কিছু উদাহরণ দিই, যেমন ধরুন এই মুহূর্তে আমাদের এখানে কিন্তু মানব জমিনের মতিভাই ভর্তি আছে এবং উনি কালকে ভালো হয়ে চলে যাবে। এই দুই মাস আগে আমাদের আব্দুল আবু সাইদ সাহেবের কিন্তু এই আপনার হিপ জয়েন্টটা ভেঙে গেল। এই জয়েন্ট রিপ্লেসমেন্ট করার জন্য সিঙ্গাপুর উনি যেতে পারতেন, কিন্তু উনি আমাদের এখানেই করে ফেললেন।
এটা কি তাহলে বেশিরভাগ ক্ষেত্রে মানসিকতার একটা ব্যাপার আছে?
এটা বেশিরভাগ হয় কি, একদম আমি বলি আমাদের না কিছু ব্যাপার আছে যে আমি সিঙ্গাপুরে গেলাম চিকিৎসা করতে, এই কথা বলতে কিন্তু অনেকে একটা ভ্যানিটি পায়, কিন্তু আমি কিন্তু এটাকে মনে করি যে আমার একটা ভিখিরি ভাব।
উল্টো অর্থে দেখা উচিত।
যেমন ধরুন আমি কেন Labaid হসপিটালটা করলাম, আমি আমার মাকে নিয়ে বিশ বছর আগে অ্যানজিওগ্রাম করতে গেলাম স্কটে, তখন যে ওদের অ্যাটিটিউড মনে হলো আমরা বাংলাদেশ, আমরা কি পারি না।
হ্যাঁ,
আমার মাকে নিয়ে আমি তিন দিন থাকলাম, চার লাখ টাকা আমার খরচ হলো। ওই অ্যানজিওগ্রাম কিন্তু ডেইলি Labaid এখন চল্লিশটা হয়, ষোলো হাজার টাকা নেয় এবং লাগে মাত্র তিরিশ মিনিট। আমি এভাবে আপনাকে হাজারো উদাহরণ দিতে পারি। বাংলাদেশে চিকিৎসা এখন বেশ কয়েকটা হসপিটাল, সারা বাংলাদেশ বলবো না, অনেক ভালো। তো আমাদের কোন জায়গাটা অসুবিধা কি, আমরা মানুষের সঙ্গে কমিউনিকেশনটা বোধহয় আমরা ভালো করতে পারি না। এই কমিউনিকেশনটা যদি ভালো করতে পারতাম, যেমন মিডিয়ার কথা আমি আপনাকে বলি, যেমন আমরা কিন্তু ট্রান্সপ্ল্যান্ট করতাম, আমরা লিভার ট্রান্সপ্ল্যান্ট করেছি, আমরা কিডনি ট্রান্সপ্ল্যান্ট করেছি। তো হঠাৎ করে হলো কি, এই কিডনি বেচা কেনা নিয়ে এমন একটা নেগেটিভ প্রোপাগান্ডা হলো যে আমাদের দেশে কিন্তু এখন ট্রান্সপ্ল্যান্টেশনটা বন্ধ হয়ে গেল। এখন আমাদের দেশের লোকেরা লোক ভাড়া করে নিয়ে ইন্ডিয়াতে কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে করছে, ওখানে প্রায় বারো থেকে পনেরো লাখ টাকা লাগে, কিন্তু আমরা সাড়ে তিন লাখ টাকায় কিডনি ট্রান্সপ্ল্যান্ট করেছি পাঁচ বছর আগে। তারপর ধরেন আরেকটা উদাহরণ দিই, যেমন অ্যানজিওগ্রাম আমরা নিই ষোলো হাজার টাকা, আমাদের মৃত্যুর হার পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যেটা কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেড। তো এই জায়গাতে আমার কেন যেন মনে হয় যে মিডিয়াটা যদি আরেকটু পজিটিভলি আমাদের সঙ্গে কাজ করতো, আর সাধারণ মানুষেরও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট লোক কিন্তু হ্যাপি হইতে আছে। আমি আপনাকে বলি, আমরা আউটডোর একটা সার্ভে করেছি বাংলাদেশে, যে আমাদের যে পাঁচশো রোগী ডেইলি আসে, কথা কথা একটা হসপিটাল, ওদেরকে টেলিফোন করেছি, two to three percent people unhappy. আবার যারা ইনডোরে ভর্তি হয় তাদের three to five percent patient unhappy. আনহ্যাপিনেসের আরেকটা ব্যাপার হলো কি, টাকাগুলো কিন্তু আমাদের পকেট থেকে দিতে হয়, আমাদের কোনো হেলথ ইন্স্যুরেন্স নাই। কিংবা আপনি দেখেন, আপনি কিন্তু বছরে দুই লাখ টাকা আপনার জন্য হেলথের জন্য আলাদা রাখেন না। তো যখনই চিকিৎসাটা লাগে সাডেনলি অনেকগুলো টাকা চলে যায়।
হঠাৎ করে একটা বড় প্রেশার পড়ে যায়, রাইট।
আচ্ছা, আরেকটা হয় কি, ধরেন একশোটা রুগী আমাদের এখানে ভর্তি, একজন তো মারা যাবেই, কারণ আইসিইউতে এত খারাপ রুগী ভর্তি, যখন ওই রুগীটা যায় টাকাও দিয়ে যায়, ডেড বডিটাও নিয়ে যায়। তো ওইটারও যদি একটা সাপোর্টিভ থাকতো, আমরা যদি একটা হেলথ ইন্স্যুরেন্স হেলথ বাজেট করতাম।
আচ্ছা, হেলথ ইন্স্যুরেন্সটা হচ্ছে না কেন?
আমাদের দেশে হেলথ ইন্স্যুরেন্সটা হয় না কেন কি, এটার জন্য আগে আসলে আসে নাই। কারণ ইন্ডিয়াতে এখন কিন্তু কর্পোরেট এক্সিকিউটিভস এরা কিন্তু সবাই হেলথ ইন্স্যুরেন্স নিয়ে এসে গেছে। একটা ছেলে সাতাইশ বছর বয়স, বাইশ হাজার টাকায় বেতন পায়, কিন্তু ওর বাবার যখন বাইপাস সার্জারিটা লাগে দুই লাখ টাকা, ও কিন্তু সরকার থেকে ফিফটি পার্সেন্ট, ওর অর্গানাইজেশন থেকে ফিফটি পার্সেন্ট পেয়ে যায়। তো এখন দেখলাম যে গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স ওরা একটু আগে আসছে, সরকার থেকে একটা ছোট্ট একটা পাইলট প্রজেক্ট নিয়েছে বোধহয় তিরিশ হাজার পিপলের জন্য। তো এগুলো যদি আস্তে আস্তে আসে তাহলে এই পকেট থেকে দেওয়াটাও কমবে, তবে এটা সময় লাগবে পনেরো বিশ বছর। তো আমি সাধারণ মানুষের জন্য যেটা বলবো এবং ডাক্তারদের জন্য যেটা বলবো যে আরেকটা জিনিস হয় কি, দেখেন আমাদের রুগীরা কিন্তু যে ডাক্তারের কাছে বেশি রুগী ওই ডাক্তারের কাছে যায়। যেমন আমি কয়েকদিন আগে সেন্ট্রাল হসপিটালে একটা গন্ডগোল হলো, দেখলেন না, একটু মারামারিও হলো। যেমন এ বি এম আবদুল্লাহ সাহেব, উনি তো অনেক রুগী দেখে, আশি থেকে একশোটা রুগী দেখে, উনি খুব ভালো ডাক্তার, কিন্তু ওনার পাশেই দেখবেন যে আরও চারজন ডাক্তার বসে যাদের তিনটা থেকে পাঁচটা রুগী হয়। ও আবদুল্লাহ ভাইও কিন্তু একসময় ওই লেভেলেই ছিলেন। কিন্তু এখন আমাদের সাধারণ মানুষ যদি পোস্ট গ্র্যাজুয়েট করা মিড লেভেলের ডাক্তারের কাছে যেতেন তাহলে কিন্তু ওনারা আরও বেশি সময় পেতেন এবং আরও বেশি ধরেন ওনাদের মনোযোগটা পেতেন। এটাও কিন্তু আমাদের সাধারণ মানুষের একটা কিন্তু কমপ্লেন যে ডাক্তাররা সময় দেয় না, কথা বলে না।
হ্যাঁ, আশি জন রোগী দেখলে সময় দেয়া তো সত্যি সত্যি কঠিন একটা কাজ।
হ্যাঁ, এখন হ্যাঁ, এখন উনি ধরেন খুব ভালো ডাক্তার, উনি হয়তো একবার দেখেই বুঝে, বাট আমার কথা হলো কি সাধারণ মানুষের জন্য বা রুগীদের জন্য যে আপনারা যেসব ডাক্তার কম বিজি যা ওনাদের কাছে একটু যান, এটা হলেও কিন্তু আমাদের এই কমপ্লেনটা কমবে। আর বিদেশে কিন্তু দেখেন সবাই যায় না। এই মতি ভাইয়ের কথা আমি বলি, মানব জমিনের, উনি পার্সোনালি বলা যদি উচিত না, ওনার বাইপাস সার্জারি উনি দেশের বাইরেই করছে, কিন্তু এখন কিন্তু উনি আমাদের এখানেই আছে এবং এরপরে ওনার একটা ছোট্ট অপারেশন লাগবে গল ব্লাডার, কথার কথা, এটা উনি আমাদের এখানেই করবেন। এরকম অনেক ভালো ভালো লোক কিন্তু আমাদের দেশে চিকিৎসা করেন। এটা আমি আপনাকে বলতে পারি যে চিকিৎসা ব্যবস্থা অনেক ভালো হয়ে গেছে এবং সরকারও কিন্তু এ ব্যাপারে আমাদের অনেক হেল্প করছে। আমাদের কোনো ভ্যাট নাই, তারপর ধরেন আমাদের কিছু ইনস্ট্রুমেন্ট ইম্পোর্ট করতে দেয় ফাইভ পার্সেন্টের মধ্যে, না না মেডিসিনে কিন্তু ফিফটিন পার্সেন্ট ভ্যাট আছে।
মেডিসিনের ক্ষেত্রেও তো বোধহয় ভ্যাট তুলে ট্যাক্স তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা
আচ্ছা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেটা জীবন রক্ষাকারী সেগুলো ক্ষেত্রে
হ্যাঁ, যেটা যেমন জীবন রক্ষাকারী, যেমন ডায়ালাইসিস, তারপর ভেন্টিলেশন। আরেকটা জিনিস আমি আপনাকে বলি, আমরা কিন্তু একটা ফার্মাসিউটিক্যালস করেছি, Labaid pharmaceutical.
আমি এই প্রশ্নটা করতে চাচ্ছি, আপনি একটু শহীদুল্লাহ সাহেবের কাছ থেকে আসি, তারপরে shamim ভাই আপনার কাছে আবার ফিরে আসবো।
Sure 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 হ্যাঁ শিওর,
আমাদের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে দুটো বিষয়ে আরো প্রশ্ন থাকে, আমি প্রশ্নগুলো করছি, কিছু মনে করেন না, কারণ এগুলো স্পষ্ট করা দরকার, আমাদের দর্শকদের মনের মধ্যে প্রশ্নগুলো থাকে।
না না শিওর।
প্রথমত বলা হয় যে Labaid অথবা আপনার ইউনাইটেড এইসব হাসপাতাল তো খুব এক্সপেন্সিভ, ওখানে গিয়ে এত টাকা পয়সা খরচ করতে হয়, একদম সাধারণ মানুষ না, মধ্যবিত্ত পর্যায়ের জন্য এটা আসলে হয়। সো এই জায়গাটার একটু যদি ব্যাখ্যা দেন,
হ্যাঁ, কস্টিংয়ের ব্যাপারটা হয় কি, আমাদের এগুলো টার্সিয়ারি হসপিটাল, যেমন ধরেন আমাদের bypass surgery, renal transplantation, neuro surgery, যেগুলো আগে আসলে মানুষ বাইরে যেত। তো আমরা একটা বাইপাস সার্জারিতে ধরেন তিন লাখ টাকা নিই, একদম একদম তিন লাখ টাকা নিই, যেটা ধরেন আপনার তিন হাজার সাতশো ইউএস ডলার, এটা কিন্তু স্কটল্যান্ডে আট হাজার ডলার, আপনার বামরুঙ্গারেনে পঁচিশ হাজার ডলার এবং মাউন্ট এলিজাবেথে নেয় পঞ্চাশ হাজার ডলার।
একটু তুলনাটা যদি করেন। জি,
আমরা একটা এনজিওগ্রাম নিই ষোলো হাজার টাকা, দুইশো ডলার। এটা আপনার সাড়ে চারশো ডলার নেয় হলো স্কটে, আপনার দুই হাজার ডলার নেয় হলো ব্যাংককে বামরুনগ্রাদে, আর সাড়ে চার হাজার ডলার নেয় হলো মাউন্ট। এগুলো কিন্তু মাউন্ট, এগুলো আপনি লিখে রাখবেন এবং পরে আপনি আমাকে চ্যালেঞ্জ করবেন। তো এইভাবে দেখেন আমাদের একটা রুম ভাড়া হলো সাড়ে চার হাজার টাকা। এবার আমি দোসায় থাকলাম, একটা রুম পনেরো হাজার টাকা। অথচ আমাদের দেখেন একটা রুমের পিছনে নার্স আছে, ডাক্তার আছে, গ্যাস আছে, তারপর হেল্প এইড, ঔষধ। তো প্রাইসিংয়ে না এখন আমাদের কিন্তু সরকারিভাবে আমরা কিন্তু কোনো সাপোর্ট পাই না, কোনো সাবসিডি। বাট আরেকটা জিনিস আমরা করি, যেমন ল্যাবএইডে পার্টিকুলারলি, যে আমরা কি যে পেশেন্ট কিছু দিতে পারে না আমরা তাকে ছাড় দিই, কিন্তু এটা আমরা ঘোষণা করি না। কারণ যখন আপনি ডিসকাউন্টের ঘোষণা করবেন তখন বড় লোকরাও কিন্তু গরিব হয়ে যায়। এবং আমাদের মানে এক্সপিরিয়েন্সটা হলো যারা রিচ ওরা ডিসকাউন্ট বেশি চায়, আর যারা আপনার মিডল ক্লাস ওরা কিন্তু পয়সাটা দিয়ে যায়।
মিডল ক্লাস সব ক্ষেত্রে এই অবস্থায় থাকে, সব ক্ষেত্রে মিডল ক্লাস তার মান সম্মান এটাও চিন্তা ভাবনা করে, আমি হাত পাতবো কিনা এটা চিন্তা ভাবনা করে।
সব ক্ষেত্রে এরা এরা কিন্তু কথা কম বলে। বেশি। হ্যাঁ, তবে একটা জিনিস আমি আশ্বস্ত করি, আমরাও কিন্তু এখন একটা গিলটি ফিলিং করি যে আমরা যে বড় লোকদের শুধু চিকিৎসা করতেছি। আমরা এখন আপনার পূর্বাচলে কাঞ্চনে একটা মেডিকেল কলেজ হাসপাতালের কাজ ধরে ফেলছি। দুই হাজার আঠারোর জুলাই আমরা রুগী ভর্তি করতে পারবো ইনশাল্লাহ। এবং ওইখানে কিন্তু আমরা ফ্রি চিকিৎসার জন্য দেড়শো বেড থাকবে। আমি মনে করি যে আমার গত পঁচিশ বছরের ইতিহাস, আমি এখন আমি ফাইন্যান্সিয়ালি কিন্তু সলভেন্ট। আমার এখন বাকি জীবনটা হবে মানুষকে দেওয়ার। এতদিন আমি নিয়েছি, এখন আমি দিব। এবং এটা বোধহয় অনেকের মধ্যেই আসবে, কারণ আমরা তো প্রথম জেনারেশনের ব্যবসায়ী। দেখেন আমরা যখন ব্যবসা শুরু করি আমাদের টাকা ছিল না, জমি কিনতে পারি নাই, লাইসেন্স দিতে পারি নাই, ট্যাক্স ভ্যাট ভালোভাবে দিতে পারি নাই, সবসময় একটা ভয় থাকতো।
একটু একটু প্রশ্ন করি, কত টাকা দিয়ে শুরু করছিলেন?
জি, আমাদের আমার বাবা এইটি সিক্সে রিটায়ার্ড করলেন, আব্বা পঁচাশি হাজার টাকা আমাকে দিলেন। এই আমার যুদ্ধ শুরু হলো
সো ওই হচ্ছে পঁচাশি হাজার টাকার Labaid.
Labaid. এখন ইনশাল্লাহ আমাদের টার্ন ওভার প্রায় হাজার কোটি টাকার মতো। আমরা ধরেন আমার সাত হাজার হলো এমপ্লয়ি, আমাদের নয়টা অর্গানাইজেশন আছে, এবং আমরা এখন কিন্তু ভালো করতেছি সমস্ত। আরেকটা জিনিস বলি, দেখেন ব্যাংকের ব্যাপারে, ব্যাংকের এখন এই আপনার সুদটা কিন্তু কমে গেছে সাড়ে আট নয়, এটাও আমাদের জন্য ভালো। তো সরকারের ব্যাপারে আমরা তো এতক্ষণ সরকারের অনেক ভালো ভালো কথা বললাম, একটা ব্যাপারে আমার খুব আপত্তি আছে যে দেখেন গভর্নমেন্ট ব্যাংকের টাকাগুলো মেরে দিচ্ছে। আমরা কিন্তু গভর্নমেন্ট ব্যাংকে ঢুকতে পারি না, কিন্তু আমাদের মতো ভালো ব্যবসায়ী বাংলাদেশে খুব কম আছে। দুই লাখ কিন্তু দেখেন ওই দিন অর্থমন্ত্রী বললেন যে দুই লাখ লোক আছে যারা আপনার এই ঋণ খেলাপি লোক এবং প্রতিষ্ঠান, আমরা কিন্তু এর মধ্যে পড়ি না। কিন্তু এই যে দেখেন সরকারি ব্যাংকগুলো এত টাকা দিল, নষ্ট করলো, বেসিক ব্যাংক বলেন, সোনালী ব্যাংক, সরকার আবার ওদেরকে টাকা দিচ্ছে এবং ওদের ব্যাপারে কিন্তু কোনো অ্যাকশন নিচ্ছে না। আরেকটা জিনিস দেখেন, আমরা হয় কি অর্গানাইজেশন করে কিন্তু আমরা সবার চোখের মধ্যে, আমরা একটা পরিবেশের অধিদপ্তর পারমিশন পেতে গেলে কষ্ট হয়, রাজউকের পারমিশন পেতে গেলে কষ্ট হয়, কারণ আমরা তো প্রথম জেনারেশনের ব্যবসায়ী, আমরা কিন্তু সব নিয়ম মেনে হয়তো শুরু করি না, কিন্তু এখন কিন্তু আমরা নিয়ম মানতেছি। কিন্তু দেখেন সরকারিভাবে যারা থাকে ওদের কিন্তু অ্যাকাউন্টেবিলিটি নাই। আপনি দেখেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব একশো মিলিয়ন ডলার ওনার চুরি হয়ে গেল, ফিলিপাইন কে কে নিয়ে গেল, উনি কিন্তু কোনো জবাবদিহি করলেন না। কিন্তু আজকে Labaid একটা পেশেন্ট মারা গেলে কিন্তু আমার জবাবদিহি করতে হয়। তো এই জায়গাতেও মনে হয় যে সবারই জবাবদিহিতা থাকতে হবে। দেখেন আমরা প্রাইভেট প্রতিষ্ঠানগুলো কিন্তু প্রতি পদে আমরা বাধা পাই, সাপোর্ট অনেক লোক করে। ধরেন আমরা কোনো সরকারি জমি পাই না, ধরেন এই যে মেডিকেল কলেজ হাসপাতাল আমার নিজের টাকা দিয়ে কিনতে হচ্ছে। এখন ধরেন এই এই হাসপাতালের পারমিশন, পরিবেশের পারমিশন, ইলেকট্রিসিটি, গ্যাস, এগুলো পেতে পেতে আট থেকে দশ বছর চলে যায়। কিন্তু আমার জীবনে লনজিভিটি তো এত নাই। কয়জন লোক আমার মতো এরকম সাহস করে আসবে, কয়জন লোক আগে আসবে? আমি যদি আজকে এত হ্যাঁ লড়াই, এবং প্রত্যেকটা দিন কিন্তু আমাদের লড়াই।
এত দীর্ঘ সময় যাবৎ লড়াই করবে
দেখেন একটা ছোট্ট উদাহরণ দিই, হাইকোর্টের একটা অর্ডার আসলো যে দশ মাসের মধ্যে প্রায় সাড়ে চোদ্দ হাজার অর্গানাইজেশন ওদের জায়গা চেঞ্জ করবে। এই যে আসলো না যে আবাসিক জায়গা থেকে সাড়ে চোদ্দ হাজার অর্গানাইজেশন মানে কিন্তু আপনার প্রায় চল্লিশ লক্ষ লোকের পরিবার, চোদ্দ লাখ এমপ্লয়ি, ওরা কোথায় যাবে?
হুম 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 আবাসিক এলাকা,
এখন আপনি যদি একটা খালি অর্ডারই দিয়ে দেন, এখন এদের জন্য একটু ব্যবস্থা করেন না, এরা তো যুদ্ধ করে আসছে। আজকে একটা রেস্টুরেন্ট চালায়, ও তার জীবনে সব, আমি এক ভদ্রমহিলাকে চিনি, জীবনে সমস্ত পুঁজি দিয়ে পায়োনিয়ার প্রিন্টিং প্রেসের উনি একটা এই কি যেন থাই আমারেল করেছে, উনি পাগলের মতো হয়ে গেছে। যখনই চিঠিটা আসে বন্ধ করে একবার খুললে একবার হাজব্যান্ড ওয়াইফ ছেলে মেয়ে নিয়ে, আমাদের জন্য কারা আসবে? আমরা তো ব্যবসা করি, আমরা তো চুরি করি না। তো তারপর ধরেন আরেকটা জিনিস, ছোট ছোট কতগুলো কথা আপনাকে আমি বলি। যেমন ধরেন ধানমন্ডিতে জমির দাম হলো তিন কোটি টাকা পার কাঠা, সরকারি রেট হলো বিশ লাখ টাকা। তো যখনই আপনার রেজিস্ট্রেশন হয় এক বিঘা জায়গাতে রেজিস্ট্রেশন হয় ছয় কোটি টাকায়, কিন্তু সে পেমেন্ট করে ধরেন প্রায় তিরিশ কোটি টাকা। এই চব্বিশ কোটি টাকা তো প্রথম দিনে কালো হয়ে গেল। তো আপনি যদি ব্যাংকে যদি এত খোঁজ খবর নেন, ব্যাংকে যদি এত ট্যাক্স কাটেন, ব্যাংকে যেই টাকা রাখে তার টাকাটা যদি আপনি কোয়েশ্চেন করেন, সব তো বিদেশে চলে যাচ্ছে টাকা। দেখেন আমি আপনাকে আরেকটা এক মিনিট আমি সময় নিব।
এক্স্যাক্টলি
যার টাকা পাঁচ থেকে দশ লাখ টাকা, তাকে মাসে দেড়শো টাকা করে ফি মানে আপনার ট্যাক্স দিতে হবে। অথচ বাংলাদেশের প্রায় তিন থেকে চার লাখ ছেলে মেয়ে বিদেশে পড়ে, যাদের মাসে প্রায় এক কোটি টাকা করে খরচ হয়, এবং এই টাকাগুলো সব বাংলাদেশ থেকে যায় হুন্ডি করে। আপনার এই কানাডাতে চার লাখ বাঙালি আছে, সবাই হুন্ডি করে বিক্রি করে টাকা নিয়ে চলে গেছে। এবং প্রতি মাসে আমি অনেককে জানি যারা এখানকার বাড়ি ভাড়াগুলো হুন্ডি হুন্ডি করে কানাডা নিয়ে যাচ্ছে, ওনাদের ধরেন না কেন? আপনি যে গরিব লোকটা আজকে আমার চাচা উনি রিটায়ারমেন্টে করেছে, চোদ্দ লাখ টাকা উনি ব্যাংকে রেখেছে, মাসে উনি বারো হাজার টাকা পাবে, ওনার থেকে কাটা কেন নেবেন? আমি কিন্তু এগুলো কিন্তু সরকারকে কোনো রকম আমি কিন্তু মানে সমালোচনা করতেছি না, ওনারা এত ভালো ওনারা এত ভালো কাজ করতেছে।
এক্স্যাক্ট না, এই জায়গায় নজর নজর দেওয়াটার জন্য
এই সরকার কিন্তু, আওয়ামী লীগ সরকার কিন্তু প্রো ব্যবসায়ী।
রাইট,
অনেক সময় অনেকে আমাদের উপর ঝাঁপায় পড়ে। যেমন এক এগারোতে কি হলো, এক মেজর এসে আমাকে বলে যে আপনাকে চোখ বেঁধে নিয়ে যাবো। আমি কেন? বলে যে আপনার এক ডাক্তার পিএইচডি করা। তা আমি বললাম ওর সব কাগজ আছে, আপনি নিয়ে যান, আমি যাবো কেন? কয় না আপনি তো এই পরিবারের বাবা।
এই জন্য আপনাকে
এক এগারোতে দেখেন, এক এগারোতে ব্যবসায়ীদেরকে ক্ষতি করাতে কিন্তু বাংলাদেশ কত পিছিয়ে গেল। কিন্তু এই সরকার আসার পরে কিন্তু ব্যবসায়ীদেরকে ওনারা মারাত্মক সাপোর্ট করছে। তবে এই দুই তিনটা জায়গায় যদি একটু দেখে ওনারা, যেমন আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, যারা ধরেন রেগুলেটরি অর্গানাইজেশন, পরিবেশ, রাজউক, তারপর trade license, municipality corporation, municipality corporation দেখেন ওনারা যদি সিম্পল উদাহরণ দিই, মালিবাগের উপরে দুইশো ফিট রাস্তার পাশে আমি একটা বিল্ডিং করেছি, আমি একটা হাসপাতাল করব, এটাকে এখন কমার্শিয়াল দিচ্ছে না। কেন দিবে না? আমার যদি ছয় বছর ওয়েট করতে হয়, সাতশো লোকের তো এখানে চাকরি হবে। আমাদের তো একটা সাপোর্ট করা মানে হাজার লোক চাকরি করা। এখন আপনি যদি ছিদ্র ধরতে চান, আমার তো এক হাজার কাজ করলে আমার একটা ভুল হবেই, কিন্তু ওই একটা ভুলের জন্য আমার কেন শাস্তি হবে? আমরা যারা বাংলাদেশে আছি, আমরা তো বাংলাদেশকে ভালোবেসেই আছি, নাহলে তো আমরা বিদেশে চলে যেতাম।
ধন্যবাদ আপনাকে। এক
বাংলাদেশকে তো আমরা উপরে ধরে রাখি। ওই যে উনি যেটা বললেন, এই যে ভ্যাটের কথা, আমরা ভয় পেয়ে গেছিলাম। আমার কনস্ট্রাকশন আছে, আমার প্রায় পঞ্চাশটা সাইট আছে, যদি আট হাজার টাকা করে যদি বেড়ে যায়, কনস্ট্রাকশন কত উপরে চলে যাবে?
জি, তাহলে অবস্থা কি দাঁড়িয়ে যায়? আমরা আরো অনেকক্ষণ কথা বলতে পারতাম, আমারও অনেক প্রশ্ন রয়ে গেছে shamim সাহেবের কাছে, আপনার কাছে অনেক কিছু বলার ছিল।
অনেক প্রশ্ন।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের আজকের অনুষ্ঠানে আসলে অনেক প্রশ্ন নিয়ে বাড়ি যাচ্ছি, আমার নিজেরই অনেকগুলো প্রশ্ন রয়ে গেছে। তবে যেটি সবচেয়ে সুখের বিষয় সেটি হচ্ছে একদিক থেকে বাংলাদেশ ডিজিটাল যন্ত্র উৎপাদনের প্রক্রিয়ার মধ্যে এইবার যাত্রা শুরু করছে। ধন্যবাদ শহীদুল্লাহ সাহেবকে এবং ধন্যবাদ shamim সাহেবকে যে তিনি গর্ব করে এই কথাটি বলতে পারছেন যে আমরা বিদেশ না গিয়ে বাংলাদেশে চিকিৎসা নিয়ে এই দেশের মানুষকে স্বাস্থ্যবান রাখার ক্ষমতাটা অর্জন করতে পেরেছি। দুজনকেই ধন্যবাদ দেই। আপনারা যারা আমাদের এই অনুষ্ঠান দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ দেই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.